আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি টাঙ্গাইল সদর উপজেলার কাকোয়া ইউনিয়নের ঐতিহাসিক চরপৌলি গ্রামে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে যমুনা নদীর একদম তীরবর্তী স্থানে দাঁড়িয়ে আছি আমরা। গত বছরও কিন্তু এখানে অনেক ভাঙ্গন ছিল, সেই ভাঙ্গনের কারণেই কিন্তু এখানে এই যে জিও ব্যাগ ফালানো হয়েছে, যে কারণে এখন বর্তমানে এই জায়গায় কোনো ভাঙ্গন নেই। এই ভয়াবহ যমুনা নদী কিন্তু এই চরপৌলি গ্রামের হাজার হাজার বাড়ি তার নিজ গর্ভে নিয়ে নিয়েছে। এই যে যমুনা নদীর জেলেরা দেখতে পাচ্ছেন, এই যে নৌকা নিয়ে তারা মাছ শিকার করার জন্য যাচ্ছে।
এইসব নৌকা দিয়ে কিন্তু তারা মাছ শিকার করে বিভিন্ন ধরনের জাল দিয়ে। বিকেলবেলা হলে কিন্তু এখানে পর্যটকের কিন্তু অভাব থাকে না, বিভিন্ন জায়গা থেকে পর্যটক আসে এখানে ঘুরতে। অনেক সুন্দর মনোরম পরিবেশ। এই যে আপনারা লক্ষ্য করলে একটু দেখতে পাবেন, এই যে তিন চার গ্রাম পরে কিন্তু এই যে যমুনা ব্রিজ, তার ওই পাশেই কিন্তু যমুনা রেলওয়ে সেতু। এই যে আমি জুম করে দেখাচ্ছি যমুনা ব্রিজ। এই চরফুলি গ্রামের দুই তিন গ্রাম পরেই কিন্তু যমুনা ব্রিজটি অবস্থিত। এই যে অনেক দূরে দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের বলগেট, পানির জাহাজ যেটাকে বলে, এটা দিয়ে কিন্তু বালু তুলে সেটা কিন্তু বিভিন্ন জায়গায় বিক্রি করা হয়। পানি কম থাকার কারণে কিন্তু নদীতে তেমন পরিমাণ ঢেউ নেই। যখন পানি বৃদ্ধি পায় তখন কিন্তু প্রচুর পরিমাণে ঢেউ থাকে। এই যে নদীর পাড় দিয়ে কিন্তু রাস্তা চলাচল করার জন্য ছোট একটি রাস্তা করা হয়েছে, সেখান দিয়ে মানুষ চলাফেরা করে। যেখানে কিন্তু বিভিন্ন ধরনের নৌকা পাওয়া যায়।